এই সুদখোরের কথা শুনলেন, ডাকাইতের কথা শুনবেন না? ডাকাইতো আল্লাহর ওলি হইছে, আলহামদুলিল্লাহ কর। ফুজাইল ইবনে আইয়াজ রাহমাতুল্লাহ আলাইহির নাম আপনারা হয়তো অনেকেই শুনছেন। ডাকাত দলের সর্দার ছিল, যেই সেই ডাকাত ছিল না, তার বয়ে ওই তার গোত্রের এলাকা দিয়া রাস্তা দিয়া কোন ব্যবসায়ী সন্ধ্যার দিকে যাইতে আসা যাওয়া করতে পারত না। কিছু কিছু জায়গায় স্পট করা আছে না, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে কিছু কিছু জায়গা আছে, রাত্র হয়ে গেলে যদি তুন্না নিশিতায় স্টেশনের মাঝে বইয়া মশার কামড় খায়, হোটেলে চা খায়, নাস্তা খায়, রাত কাটায়, কিন্তু মা করে রাস্তাটা বাড়িতে যায় না। আছে না নাই? কারণ এই রাস্তায় রিস্ক, গেলে কি করবো, যা আছে তা দিয়া দে। কথা ঠিক কি না? ওই এক হুজুরে গেছে ওয়াজ করতে ওই ফখরুদ্দিনের আমলে ওয়ান ইলেভেনের সময়, তো শীত শীতকাল হুজুর ওয়াজ করতেছে কুড়ি ঘরে, এই যে কুড়ি ঘরে, এই কুড়ি ঘর ওয়াজ করতেছে। ওয়াজ টাজ করার পর হুজুর রাত্রে চিন্তা করলো যে আমার বাড়ি হলো গোপন, আমার বাড়ি কই গোপন, তাহলে হলো কুড়ি ঘর, কুড়ি ঘর তো গোপন কি বেশি দূর নাকি? তাই হুজুর ওয়াজ টাজ করে আইছে। যখন রাস্তা তো এখন তো রাস্তা উন্নত, থাকে তো রাস্তা তো উন্নত, লাইন টাইল দিয়া আইতে হইতো। এই পাট ক্ষেতের থেকে কয়েকজন ছুরি টুরি বাইরে, হুজুর আপনি মোনাজাত ছাড়েন না, আর আমরা তো যাইতে পারি না। হ্যাঁ, আপনার লেগে এত অপেক্ষা করতেছি। কি বাবা? হুজুর যা আছে তা দিয়া দেন, ব্যবসাটা খুব খারাপ। ব্যবসা কি খুব খারাপ। হুজুরে কয় আপনি তো হুজুর মানুষ, ওয়াজ টাজ করে আনছি, ওয়াজ করে আইছি, তোমাদের জন্য দোয়া করে। হুজুর দোয়া এক খাইলে হাতে দোয়া হয় না, কিছু দেন যা যা আছে, যা টাকা পয়সা আছে সব রাখা দিছে, দিয়া হুজুর খাস করে দোয়া করেন, ব্যবসাটা খারাপ। হুজুর কা ফিয়া আমানিল্লাহ। হুজুরে কি ফিয়া আমানিল্লাহ লিখেছে? সাথে কইছে না ডরে কইছে? জান বাঁচান তো ফরজ। হুজুরে বড় দায় করছে, সকালবেলা আমার দোকানে কইতেছে এই হালত। পরে আমি বলছি ঠিক আছে, কত কোন রকম মোবাইলটা মনে উদ্ধার করছে, টাকা পয়সা গুলো আর পাইনি। কথা বুঝছেন? তাই মনে করেন এই এরকম কিছু কিছু জায়গা তো আছে। ফুজাইল ইবনে আয়াজ যখন ডাকাত দলের সর্দার ছিল, তখন তার এলাকাতে কোনো বাইরের কোন লোক ব্যবসা বাণিজ্য যদি করতে যেত, ওই রাত্রে ওই জায়গাটা যাইতো না। ফুজাইল ইবনে আয়াজ রে আবার দেখছেন উনি আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়তো, আলহামদুলিল্লাহ নামাজ কালাম পড়তো। তো এক ব্যবসায়ী কইতাছে উনি এত বড় কোন আল্লাহর ওলি, এই এত বড় নামাজি মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই লোকের কাছে আমার জিনিসগুলো টাকা পয়সা গুলো আমানত রাখি, তাহলে এটা নিরাপত্তা থাকবো, সেফ থাকবো, কথা ঠিক কিনা? তো উনি কি করলো, যায় কইলো হুজুর কি আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার দিকে খুব ভালো লাগলো, আমি তো আমাদের ফুজাইল ইবনে আয়াজের ডরে এই রাস্তাতে যাইতে পারতাছি না, আমার যে টাকা পয়সা গুলো আছে এগুলো আপনার কাছে আমি আমানত রাখলাম। কার কাছে? হিয়ালের কাছে।
তো ফুজাইল ইবনে আওয়াজ এটা রাখলো, রাখার পরে ঠিক আছে, সেগুলো রাখছে। রাখার পরে তা উনি তো পাশে ওনারা রাখছে, তো ঠিক আছে আপনারা থাকেন, আপনার সেভে থাকবেন, আপনার কোনো সমস্যা হইব না। তো রয়েছে। রাত্রে দেয় কি ওই যে ওর যে ছেলেবেলা আছে মাল টাল যা আছে লোড কইরা সব কিছু না ফুজাইল ইবনে আওয়াজের কাছে জমা দিতেছে। তখন উনি দূরের থেকে দেখতেছে, তাই রে রোগী তো আগে যাই বাইরে যাইয়া টয়লেট করতো, ঘরে বসে টয়লেট করা শুরু করে দিছে। কার কাছে দিলাম রে? ফুজাইল ইবনে আয়াজ সব কিছু ভাগ বন্টন করতেছে, কইতাছে সর্দার কয় কি ওই ফুলটা কার? কই ফুলটা একজন আমানত দিয়ে গেছে আমার কাছে। ও তাহলে এটাও ভাগ করেন, এটা ভাগ করা যাইব না। কয় কিসে? এটা আমানত, আমানতের খেয়ানত করা যাবে না। হ্যাঁ, তো যাই হোক, তো দেখতেছে কি ব্যাপার আমানতদার, আমানতের খেয়ানত করা যাবে না, তো অন্যান্য কিছু ভাগ করছে। ভাগ করে দেওয়ার পরে তো ওনার তো ওনার আবার সকালবেলা বুঝাই দেখেছে ঠিক আছে, আর উনি তো ডরে ডরাইতেছে। আগে আগের দিন তো ডরাইছে না, আগের দিন তো মনে হচ্ছে মুসলমান ভাই ভাই, হম আল্লাহ মানুষ। তারপর সারা রাত্রে যে দেখছে ডাকাত দলের সত্তর হ্যাঁ ফুজাইল, পরের দিন কি আর আছে? হ্যাঁ আপনি জড়তা করছেন, আসেন, এই যে আপনার আমানত জিনিস আপনি নিয়ে যান, এখন আপনি নিঃসন্দেহে এখান থেকে চলে যান, আপনাকে আর কেউ কিচ্ছু বলবে না। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে ফুজাইল, এই ফুজাইল ইবনে আয়াজ যে ডাকাতি করতো, তার ছেলেবেলারা বড় লোকের সম্পদ লুট করতো, লুট কইরা গুলো গরিবের মাঝে বন্টন করতো। সুবহানাল্লাহ। আর তার দ্বারা এবং তার দলের লোকের দ্বারা কোন নারীর সতীত্ব নষ্ট হয় নাই। আল্লাহ বলতেছে তোমার দুইটা আমল আমার কাছে পছন্দ হইছে, এই জন্য তোমার নামটা আমি অলির দপ্তরে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।